বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ছোট বড় সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কালকে একটা ভিডিও আপলোড করছি, সেখানে বলছিলাম বাচ্চাদের নিয়ে ধর্ষণদের নিয়ে একটা কথা বলছিলাম। সেখান থেকে বলে এই কথাটা কি কারণে বললেন? কথাটা বললাম আমাদের মাদের কারণে যে বাচ্চারা আজকে ধর্ষণের শিকার হইতাছে। দেখেন তো, আজকে আমরা যদি ওভাবে বের হই তাহলে যে নাও তাকায় সেও তাকাবে, তাকাবে অবশ্যই। আমাদের মাদের কারণেই কিন্তু আমাদের বাচ্চাদের বাচ্চারা কিন্তু ধর্ষণের শিকার হয়। এটা তো ধর্ষণের শিকার না। আমি যদি ওরকমভাবে যাই অবশ্যই যে নাও তাকাবে সেও তাকাবে। আপনি সাধারণ একটা দেখেন, এ আজকে যদি আপনি ওরকমভাবে যান, ওরকম বোরকাভাবে না, বোরকা না হোক, আপনি সুন্দর করে একটা থ্রি পিস পরে পরিপাটিভাবে গেলেন, আপনার দিকে মানুষ কিন্তু ওভাবে দৃষ্টিতে তাকাবে না। আর আপনি ওভাবে যদি রাস্তাতে চলাফেরা করেন অবশ্যই আপনার দিকে তাকাবে। আজকে আপনাকে না পেয়ে কিন্তু অন্যকে কিন্তু ওভাবে ধর্ষণ হইতাছে, বাচ্চাদের উপরে কিন্তু এই হামলাগুলো হইতাছে, কিন্তু আমাদের কারণেই তো, মাদের কারণেই তো। আমরা যদি একটু মারা সচেতন হই তাহলে কিন্তু আমার বাচ্চাদের কিন্তু অনেক সেফ থাকে, অনেক সেফটা। আচ্ছা, আজকে আমাদের মেয়েদের যদি আমরা ওরকমভাবে গড়ায় উঠাই তো মেয়েদের তো ওরকম ওরা হবে, ওদের কোনো দোষ নাই, দোষ তো আমাদেরই। আমরা ওদের ছোটোবেলা থেকে যেভাবে গড়ায় উঠাবো ওরা সেভাবেই উঠবে। এটা তো বাচ্চাদের দোষ দিয়ে না, আমরা বলতেছি বাচ্চারা কথা শুনে না, শোনার বাধ্য হবো। ছোটোবেলা থেকে ওভাবে ই করি, বড় করি, হইব না কেন? আজকে আপনি খোলা ওভাবে রাস্তাঘাটে চলাফেরা করবে, মানুষের খারাপ দৃষ্টিকে তাকাবে, ওটা আপনাকে আপনার ইগোতে লেগে গেল। কি কারণে লাগলো? আপনার কারণে তো আপনার ইগোতে লাগতাছে, আপনার কারণে তো আজকে আমার বাচ্চা আপনার বাচ্চা দূষিত হইতে আসছে, হইতাছে না? ধর্ষণ কিসের কারণে বাড়তাছে? আমাদের মাদের কারণে, আমাদের মেয়েদের কারণে ধর্ষণ বেড়ে বাড়তাছে আজকে। এই কারণে আমি এই কথাগুলো বললাম। এ আমার একটা বলতেছে এটা কি কারণে, এটা যার যার ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে চলো ওটা আমার দেখার বিষয় না। তারপরে বলতেছে আমরা মা একটু সচেতন হই তাহলে আমার বাচ্চারা আজকে ধর্ষণের দিকে শিকার হবে না। আজকে বাচ্চাদের ধর্ষণ শিকার হইতে আজকে আমরা তো একটা মা জাত, আমরা তো একটা মা জাত। আজকে আমার চোখের সামনে আজকে অন্যের একটা বাচ্চা ই হয়েছে, ধর্ষণ হইতাছে, আমার বাচ্চারও তো ধর্ষণ এরকম হইতে পারত, আমারও সাথেও তো এমন পরিস্থিতি হইতে পারবো। ওটাও তো আমার সন্তান, ওটাও তো আমার সন্তানের মতনই, আমার সন্তানের বয়সী।
প্লিজ এটা আমার কেউ খারাপ দৃষ্টিকে নেবেন না। অবশ্যই আমি জানি এটা আপনারা মানে কমেন্ট করলাম, আমি এরকম কোনো খারাপ কিছুই বলিনি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপর আমি একটু বললাম দর্শন হইতাছে এই কারণে আমার এগুলা দেখে আমার অনেক খারাপ লাগতাছে, এই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করছি, অন্য কিছুই না, অনেক কিছুই না। আমরা প্লিজ একটু মারা সচেতন হই। আমরা সচেতন হলে আমরা সমাজকে, আমরা একটা ভালো একটা পরিবারকে ই করতে পারবো, ভালো একটা সমাজ গড়ে উঠাতে পারবো, ভালো একটা পরিবার দিতে পারবো বাচ্চাদেরকে। আমরা আখিরাতেও পাবো, দুনিয়াতেও পাবো। আমার পাশে একজন এরকম হয়েছে, তো এই কারণে আমি বলতাছি ওই স্মার্ট লাগে না, স্মার্ট লাগাইতে যায় অনেক কি হইল স্মার্টের পরে। আচ্ছা এটা বলেন তো এগুলা কি? আমি ভাই এটা ব্লান্ডার করবা পুরোটাই ইতিহাস হয়ে গেছে। এটা হলো একটা ওই যে আমরা যষ্টি মধু বলি না, এটা যষ্টি মধুর একটা ইস মানে ইসের মতন, কাঠির মতন। এটা যষ্টি মধু গুঁড়োটা আমি পাইতাছি না, আমি অনেক খোঁজাখুঁজি পড়ছি, কিন্তু এটা অনলাইনে মনে হয় পাওয়া যাবে। সেদিনকে আমি একটা পেজ দেখছি, এই এই যষ্টি মধুটা ওখান থেকে যে আপুর পেজটা দেখলাম, ওই আপুটা বলতাছে এভাবে এভাবে মানে পোতা দিয়ে ছেঁচা তারপর ব্লান্ডার করে, কিন্তু ব্লেন্ড হইতে এটা অনেকই লাগে, হইতে চায় না। আর অবশেষে এই যে ফ্রিজ, ফ্রিজটা মনে করেন কি আমি গোডাউন করে ফেলাইছিলাম এরকম, মানে ও যে যখন যেটা দরকার ওরভাবে পরিপাটি কিনে এসে কি কই আজকে একটু সময় পেয়েছি তাহলে একটু গুছাইলাম। এখন দেখেন তো কত জায়গা, তখন জায়গায় ছিল না। আরে বাইরে কত কি যেন ফ্রোজেন করছি, খাই বা না খাই ফ্রুজে সুন্দর পাই, কিন্তু না কাঁচামরিচটা আমার অনেক কাজে লেগেছে। কাঁচামরিচ, টমেটো এটি অনেক কাজে লাগছে। এখন এখন যে টমেটোর দাম, আর আমি তো টমেটোতে সব কিছু করি, আমার লিগে অনেক অনেক ভালো হয়েছে। আর ফ্রিজ পরিষ্কার করার সময় এসে একটু মাংস বের করেছিলাম মেয়েকে গার্ডে যে টিকা ওরকমভাবে বানানো হয়নি, এসে বলতাছে আম্মু আমার একটু টিকা বানাই দাও। কী করবো, হ্যাঁ অল্প একটু মাংস, আর আদা রসুনও ইসলো না, যখন ফ্রিজ পরিষ্কার হচ্ছে আদা রসুন এগুলো বের করছি। তারপর আমি আর এই যে এই টিপসটা আপনারা ফলো করতে পারেন জানি না, আমরা অনেক সময় কি পানি দিয়ে কিন্তু আদা রসুন ফিট করি, আমি কিন্তু পানি দিয়ে আদা রসুন ফিট। এই যে যে আদার ভিতরে যে পানিটা বের হয়েছি, যে রসটা বের হয়েছে, এটা দিয়েই কিন্তু আমি পরবর্তীতে আদা ব্লেন্ডার করব। আমি এভাবে সবসময় করে রাখি। আর বেশি পানি দিয়ে যদি ব্লেন্ডার করতে যাই না, তো এটা ঝোল ঝোল হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, এই ভাল লাগে না ওভাবে করতে। আমি এভাবেই সবসময় আদা রসুন ব্লেন্ডার করি। আর এখানে ওই যে টিকা বানানোর জন্য একটু মাংস ছাঁটে যে এই থাকে না, মানে তেলটা, মানে হালকা একটু তেল মাংস ওগুলো দিয়ে এই মেয়ের কাবার একটুখানি পিঠার মতন বানিয়ে দিব। ও যে অনেকে মাংস পিঠা বলে, যে যে নামে পিঠে বলে, আমাদের এখানে এটা মোরগ সংসা পিঠা বলে, কিন্তু আমি ওভাবে বানাই না, আমি আমার মতন বানিয়েছি। আর এই যে দেখেন ফ্রিজে থেকে আজকে গাজর, তারপরে পাতাকপি, ক্যাপসিকাম সবই কাজে লাগাইছি। এগুলো দিয়ে একটু সবজি দিয়ে আমার এক কাজে দুই কাজ হয়ে গেছে। এভাবে রেখে দিলে অনেকটা কাজে ই হয়, কিন্তু আমার তো আবার একটা ফ্রিজ ডিপ নাই, তো এই কারণে আমারটা সমস্যা হয়ে যায়। কোরবানির মাংস এগুলো রাখতে অনেকটা সমস্যা হয়ে যায়। তারপরে অনেক ফ্রিজে দৌড়াতে হয়। আর আপনার ভাইয়া রাগারাগি করে, এই একা মানুষ এত ফ্রিজটা দিছি তোমার হয়নি। মাংসটা ধোয়ার পর একটু পানি ছিল, পানিটা ই হয়েছিল, আমি ধুয়ে রেখে দিয়েছি এখনই। তখন এখানে মাংস পেঁয়াজ পরিমাণ মতো সব কিছু দিয়ে, আর এটা তো আপনারা সবাই পারেন, এটা বলার এখানে কিছুই না, আমার থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি। তারপরে কিন্তু টিকাটা অনেক মজা হয়েছিল। পরবর্তী ভিডিওতে আপনাদের টিকাটা দেখাবো। মানে আর সেদিনকে আর এত কাজ করে সারতে পারিনি, মানে অনেক কাজ করছি তো এ কারণে ওগুলো কী করছি রাত্রেবেলায় রান্না ই করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরের দিন এগুলো নিয়ে আবার সব ই করছিলাম। এই ভিডিওটা পরবর্তীতে আসবে আমি কীভাবে ই করি, পিঠা বানাইছি, এগুলো ফ্রোজেন করছি, ফ্রোজেন আইটেমগুলো সবই আসবে। আমি আমার মেয়ে বলতেছে আম্মু এখন আবার কতগুলো যে সিঙ্গারা, সমোসা, পুরি। আমি বেশিরভাগ কি কারণ বাহিরে যে যাওয়া হয় না, আর ওরকম করে একটা খাইতে ইচ্ছা করলে, আর এখন তো একটু বৃষ্টি দিন, একটু এগুলো না খাইতে ইচ্ছা করে, তখন আর বাহিরে যাইতে ইচ্ছা করে না, বোরখা পরো এটা করার কাউ মানে কেউ যে এনে দিব ওরকম কেউই নাই, নিজে যাইতে হলে নিজেরই খেতে হলে নিজেরই যাইতে হয়। এই কারণে অনেক সময় কিচ্ছুও করে না জ্বর জন্য, তখনই ঝটপট করে এটা ভাইজা খাওয়া যায়। আবার অনেক সময় একটা মেহমান, সেদিনকে এক ভাবি আসছিল, ভাবি গেছে কয় তুমি এগুলো এত তাড়াতাড়ি কোথায় থেকে আনলা? আমি কি এগুলো আমার ডিপে ফ্রোজেন করেছিল তো। কয় বাহ খুবই তো ভালো, কি সুন্দর নাস্তা, তুমি সব নাস্তা ঝটফট রেডি করে ফেলাইছো। আমি কই হ্যাঁ, মানে দুই দুই পদের এগুলো, তারপর আর অন্য অন্য দিয়ে আমার একটা ভালোই একটা মেহমান আপ্যায়ন হয়ে গেছে। আর এগুলো আমি এখানে সব কিছু তেলটা পরে দিই, পরবর্তীতে দেখি কি কম হইতো, আবার পরবর্তীতে আমি তেল দিয়েছি এটা। তারপরে এগুলো দিয়ে আর ওইটার ভিতরে আমি যে ভাজা তেলটা রাখছি তো, মানে পানি ফুটায় তারপরে পানি দিয়ে দিলাম। এটা হলো রাত্রের ভিডিওটা, মানে সকাল বিকেলে এগুলো রেডি, আর ইচ্ছা করে না কাজ করতে, কি করার আছে, কাজ তো করতেই হইব। তারপরে একে একে সব কাজগুলো ই করছি।
আর নিজের কাজ তো নিজে সমস্ত ধীরে সুস্থে করলাই, কেউই বলার কেউই নাই। নিজেরটা নিজে যখন মন চায় তখন ওরকমভাবে করি। কিন্তু না আমার ভিডিওতে না মানে রান্নার যে একটা কালার, ওই কালারটা না আসতে না। বাস্তবে এই কালারটা না খুবই সুন্দর হয়েছে, কিন্তু না ক্যামেরা তো ওরকম হইতাছে না। কি কারণে হইতাছে না বলতে পারলাম না। প্লিজ আমার এই পর্যন্ত যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে শেয়ার করবেন। আর এই দেখেন আমি আকাম করছি, ও যে ওই ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে এটা ঢাকবে, এই ঢাকনাটা আমি একদিন ব্যবহারও করিনি। আমি এনে মানে আমার হাতে থেকে কিভাবে যে পড়ে গেল, পড়ে যে ঠাস ঠাস চুরমার ভেঙে ফেলো। আর ভাঙ্গার পরে এত শব্দ হয়েছে, মটমট করে শব্দ হইতেছে। তখন আমার মেয়ে বলে কি দাঁড়ো দাঁড়ো আমি একটু ভিডিও করে রাখি। কেমন এইরকম ভেঙে গেল। আমি দেখে আমার অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। কেননা ব্যবহার করতাম, তাহলে ব্যবহার যদি করার পর যদি ভাঙতো ইয়ে হইতো না। আমার এটা বড় একটা ওই যে জাম্বু হাঁড়িগুলো বলে না, ওই হাঁড়ির এটা ইটা ঢাকনাটা। আল্লাহ হাফেজ।